এখানে কি হচ্ছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে বাচ্চারা ছবি আঁকছে, সেই ছবি আঁকার ক্লাস। এই জায়গাটা হচ্ছে কাশীপুর, গুসকরা থেকে প্রায় ষোলো থেকে সতেরো কিলোমিটার দূরে, সাহেবগঞ্জের কাছে কাশীপুর। সেই কাশীপুরে খুব ছোট ছোট কচি কাচারা এবং একটু বড় মাঝারি ধরনের যারা আছে, আমাদের ছোট ছোট ভাই বোনরা এখানে ছবি আঁকছে। এখানে ছবি আঁকা শেখাচ্ছে শুভ্রমালা মজুমদার আর সুদিন মজুমদার। গুসকরা থেকে আসে, এসে এদেরকে শেখায়। এই আঁকার স্কুলের আমরা একটা নাম দিয়েছি, নামটা হচ্ছে পেন্সিল। এই আঁকার স্কুলের নাম হচ্ছে পেন্সিল। তা আপনাদের সামনে আমরা তুলে ধরছি এরা যে কি আঁকছে সেইটা একটু দেখানোর চেষ্টা করছি, একটু দেখুন। একটু তাকাও এদিকে, এদিকে তাকাও। এই কি আঁকছো দেখি তোমার আঁকা। হ্যাঁ তাকাও এদিকে। হ্যাঁ দেখি, তাকাও, ভেরি গুড। দেখি একটু যাই, তাকাও একবার, এদিকে তাকাও দেখি। ও দিদি ভাই এদিকে তাকাও একবার, কি আঁকছো? হ্যাঁ দেখি একটু যাই, একবার তাকাও এদিকে। মা বসে বসে রং করা দেখিয়ে দিচ্ছে। এখানে সব মা এসছে, আসাটাই স্বাভাবিক, এত বাচ্চারা সব ছবি আঁকছে, তারা সবাই তো পারে না, তাই গার্জেনরাও এসছে। দেখি একটু যেতে দাও তো, যেতে দাও তো একটু, এই একটু তাকাও ওদিকে। এরা একটু বড়, দেখি একটু পাটা রাখি আমি। এদিকে একটু কি আঁকছো এদিকে দেখি। এটা স্টিল লাইট চলছে, এটা একটু বড়, একটু তাকাও এদিকে। হ্যাঁ বেশ, ভেরি গুড। একবার এদিকে সবাই মিলে তাকাও, এদিকে তাকাও, ভেরি গুড। এই সব বাইরে সব গার্জেনরা বসে আছে। এটা সাহেবগঞ্জ কাছে কাছে কাশীপুর, কাশীপুরের সব বাচ্চারা ছবি আঁকছে।